আমরা গুরুত্বপূর্ণ দশটি জিকে নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথম যেটা, দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? এটা হচ্ছে ত্রয়োদশতম, অর্থাৎ তেরোতম। দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? পাঠ করা হয় পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সালে, পাঠ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তৃতীয় প্রশ্নটা, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে কোন সংস্থা? আইসিসি। হ্যাঁ, চার নম্বর যে প্রশ্নটা, বারোই আগস্ট দু হাজার পঁচিশ বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতন কোন ছবি যুক্ত করা হয়েছে? একশো টাকার নোটে নতুন সুন্দরবনের ছবি যুক্ত করা হয়েছে, আর ওর অপোজিটে এক পিঠে সুন্দরবনের ছবি যুক্ত করা হয়েছে। আরও নতুনভাবে যে টাকার নোটে নতুন ছবি যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে জুলাইয়ের গ্রাফিতি যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে পাঁচ টাকা, দশ টাকা আর দুইশো টাকার নোটে। পাঁচ নম্বর যে প্রশ্নটা, দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব। দেখেন এখানে নারী দন্তান্ন র রয়েছে না, তাহলে দেখেন রেহেনা পারভিন, রেহেনা পারভিন। ছয় নম্বর প্রশ্ন, দেশের বহুমাত্রিক দারিদ্র্যের হার, বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? বহুমাত্রিক, হ্যাঁ, চব্বিশ পাঁচ, চব্বিশ শূন্য পাঁচ, বি নাম্বার। এখানে শীর্ষে হচ্ছে সিলেট। হ্যাঁ, বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ বিভাগ সিলেট, সর্বনিম্ন বিভাগ খুলনা, শীর্ষ জেলা বান্দরবান আর সর্বনিম্ন জেলা হচ্ছে ঝিনাইদহ। সাত নম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দেয়? সঠিক উত্তর ডি, আশিতম অধিবেশনে। আট নম্বর প্রশ্ন, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এই তিনটি দেশ কবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়? ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় একুশে সেপ্টেম্বর। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এই তিনটি দেশ কবে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? একুশে সেপ্টেম্বর। আর বাইশে সেপ্টেম্বর দিয়েছে ফ্রান্স।
বিশ্বের নয় নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। দশ এবং শেষ প্রশ্ন, হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজান আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি হয়েছে আটই আগস্ট। দেখেন আজারবাইজান আর্মেনিয়া দুইটাই কি আছে, আ আছে, আর এটা আটই আগস্ট হবে, আটই আগস্ট, আটেও আ আছে। হ্যাঁ, হোয়াইট হাউসে আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে আটই আগস্ট।